প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ নিয়ে, মানে তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাস কীরকম হবে এবং প্রশ্নের কাঠামো কীরকম হবে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষার সিলেবাস তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের এখানে বাংলা পরীক্ষার সিলেবাসটা কিন্তু সমস্ত বই থেকেই থাকছে, মানে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যেমন প্রথম চারটা অধ্যায় ছিল, এইবার সেই চারটা অধ্যায়ের পাশে তো থাকছে, সেই সাথে পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় যুক্ত হয়েছে। আচ্ছা, আমরা একটু দেখি প্রথম অধ্যায়টা এবং তোমাদের বার্ষিক পরীক্ষা থাকছে, যেখানে প্রয়োজন বুঝে যোগাযোগ করি এক থেকে ষোলো নাম্বার পৃষ্ঠা পর্যন্ত, মানে পুরো অধ্যায়টাই আসলে তোমাদের পরীক্ষায় থাকছে। এরপর দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, এখানে সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকছে। এরপরে তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, এই অধ্যায়ে সাতচল্লিশ থেকে চুয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত থাকছে। এই সাথে তোমাদের চতুর্থ অধ্যায় মানে ব্যাকরণের যে অধ্যায়টা, সেখানে শব্দ বুঝি বাক্য লিখি, এইটাও কিন্তু তোমাদের পঁচাত্তর থেকে একশো নাম্বার পৃষ্ঠা পর্যন্ত থাকছে। তার মানে অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা যেটা পড়েছিলে সেটা আবার বার্ষিক পরীক্ষায় তোমাদের থাকছে নতুনটার পাশাপাশি। এরপর দেখো তোমাদের জন্য নতুন হচ্ছে পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, এইখানে রয়েছে একশো তিন থেকে একশো সাত নাম্বার পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় রয়েছে তোমাদের সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এই ষষ্ঠ অধ্যায়ের একশো দশ থেকে একশো বিশ, এরপর কিছু পৃষ্ঠা বাদ দিয়ে একশো পঁচিশ থেকে একশো আঠাইশ, এরপর আবার কিছু পৃষ্ঠা বাদে একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা, এবং আবার কিছু পরিচ্ছেদ বাদ দিয়ে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ অধ্যায় রয়েছে সিলেবাসে। তোমাদের সপ্তম অধ্যায়টা এই সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে, সপ্তম অধ্যায়টা এখানে নেই। তোমাদের হচ্ছে যেটা রয়েছে বার্ষিক পরীক্ষা, এই ছিল তোমাদের সিলেবাস। আশা করি বুঝতে পেরেছো। সিলেবাসটা যদি তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে নাও বা নোট করে নাও, তাহলে এবার আসলে আমরা দেখে নেই পরীক্ষার কাঠামোটা কিরকম হবে। প্রশ্নের কাঠামো, মূল্যায়ন কাঠামো যেটা হবে, বার্ষিক পরীক্ষা তোমাদের আটশো মার্কের পরীক্ষা হবে, যেখান থেকে সত্তর পার্সেন্টে কনভার্ট হবে, বাকি ত্রিশ পার্সেন্ট হচ্ছে তোমাদের শিক্ষণকালীন, মানে তোমরা ক্লাস যখন করবে সেই ক্লাস করার সময় তোমাদেরকে ত্রিশ মার্কের বা ত্রিশ পার্সেন্ট মার্কস তোমাদেরকে দেওয়া হবে, যেটার মান হচ্ছে ত্রিশ। এই সামষ্টিক পরীক্ষায় যে তোমাদের একশো মার্কের হবে, সেখান থেকে সত্তর পার্সেন্ট সেটা কনভার্ট হবে। এবং সামষ্টিক পরীক্ষার কাঠামোটা, প্রশ্নের কাঠামোটা কিরকম আমরা সেটা দেখি। এখানে পূর্ণ নম্বর থাকবে একশো। কি কি আইটেম থাকছে? প্রথমেই থাকছে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন, পনেরোটি এমসিকিউ থাকবে এবং দশটি এক কথায় উত্তর থাকবে।
এই হচ্ছে টোটাল পঁচিশটা প্রশ্ন, যার পঁচিশটা থেকে পঁচিশটা উত্তরই তোমাদেরকে দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক, পঁচিশ, এখানে যে পঁচিশটা প্রশ্নের মান হচ্ছে পঁচিশ মার্ক। পনেরোটি এমসিকিউ আর দশটি সংক্ষিপ্ত মিলে পঁচিশ মার্কের শুরুতেই তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, এই দশটি থেকে দশটি উত্তরে দিতে হবে, যার প্রতিটি প্রশ্নের মান থাকছে দুই করে। এই হচ্ছে দশ দুগুণে বিশ। সংক্ষিপ্ত প্রশ্নের পর তোমাদেরকে দুই ধরনের রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। একটি হচ্ছে দৃশ্যপটবিহীন, যেখানে আসলে কোনো দৃশ্য বা কোনো সিনারিও, কোনো অনুচ্ছেদ দেওয়া থাকবে না, সেখানে পাঁচটি থেকে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো মার্কস এখানে। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, সেইখানে তোমাদের ষাটটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ষাটটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, পাঁচ আটা চল্লিশ। দৃশ্যপট নির্ভর, এখানে আসলে প্রতিটি প্রশ্নের শুরুতে একটি দৃশ্য বা একটা সিনারিও বা কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, কবিতার অংশ দেওয়া থাকবে, সেটার উপর নির্ভর করে তোমাদেরকে দুটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। দুটি করে চার চার আট হচ্ছে তোমাদের প্রশ্নের মান। এভাবে যে কোনো ষাটটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে, পাঁচ আটা চল্লিশ মার্ক। এইখানে এই চল্লিশ, পনেরো, বিশ, পঁচিশ সর্বমোট একশো মার্কের পরীক্ষা হবে, যার সময় হচ্ছে তিন ঘন্টা। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের সামষ্টিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষার প্রশ্নের কাঠামোর ধরন। এছাড়া এই সামষ্টিক পরীক্ষার একশো মার্কটাকে পরবর্তীতে তোমাদের প্রাপ্ত নম্বর যা হবে তা সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এই সত্তর পার্সেন্টের সাথে যোগ হবে শিক্ষণকালীন মূল্যায়নের ত্রিশ মার্ক। এই শিক্ষণকালীন মূল্যায়নে কি কি থাকবে? এখানে তোমাদের স্কুল থেকে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দিতে পারে, যার মান হচ্ছে দশ। এছাড়া অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, যার মান হচ্ছে দশ। এছাড়া শ্রেণীর কাজ, শ্রেণীর কাজের মধ্যে থাকবে তোমাদের একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি যে কোনো কিছু থাকতে পারে, যেটার মান হচ্ছে দশ। এই শ্রেণীর কাজের মধ্যে তোমাদেরকে ক্লাস টেস্টও নিতে পারে। আসলে পুরো বিষয়টাই হচ্ছে তোমাদের স্কুল থেকে নির্দেশনা আসবে। এই শিক্ষণকালীন মূল্যায়নে কি করতে হবে, কোথায় কত মার্কসটুকু তোমাদেরকে দেওয়া হবে, এটা নির্ভর করে তোমাদের স্কুলে তোমাদের টিচাররা কি নির্দেশ দিচ্ছে তার উপর। এইটা আসলে কোনো নমুনা প্রশ্ন নেই, এইটা তোমাদের স্কুল, এক এক স্কুল আসলে এক এক রকমভাবে এই শ্রেণী অভিক্ষা বা ক্লাস টেস্ট বা শিক্ষণকালীন মূল্যায়নটা নিয়ে থাকবে। তোমাদের টিচাররা এখানে তোমাদেরকে অ্যাসাইনমেন্টও দিতে পারে, তোমাদের ক্লাস টেস্টও নিতে পারে, অনেক কিছুই এখানে হতে পারে, যার পূর্ণ মান হচ্ছে ত্রিশ। এই ত্রিশের সাথে বার্ষিক পরীক্ষার একশো থেকে সত্তর পার্সেন্ট যোগ হবে সর্বমোট তোমাদের। এই হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্নের কাঠামো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে বার্ষিক পরীক্ষার প্রশ্নের কাঠামো, এই যে তোমাদের সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে সেই নমুনা প্রশ্ন এনসিটিবি থেকে প্রণয়ন করা হয়েছে। সেই নমুনা প্রশ্ন নিয়ে আগামী ক্লাসে নতুন ভিডিওতে তোমাদের সাথে আলোচনা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে ওয়াইস পয়েন্টের সাথেই থাকতে হবে। আগামী ক্লাসে আমরা কি করব, এই যে সামষ্টিক মূল্যায়নের যে নমুনা প্রশ্ন সেটা নিয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা হবে। তখন আসলে এই বিষয়টা তোমরা আরও স্পষ্টভাবে বুঝতে পারবে। তাই আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। আগামী ক্লাসে আরও বিস্তারিত আলোচনা হবে তোমাদের সাথে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।